আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি খুবই মজাদার একটি শুটকির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা শুটকি লাভার আছেন তাদের কাছে তো আমার আজকের রেসিপিটি খুব বেশি পছন্দ হবে। তাছাড়া এই রেসিপিটি খেতে এত বেশি দুর্দান্ত স্বাদের হয়, যদি আপনারা একবার বাসায় ট্রাই করে দেখেন তাহলে এই রেসিপিটির প্রেমে পড়ে যাবেন, আমি কথা দিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি বেগুন নিয়ে নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের বেগুন দিয়ে রেসিপিটা করতে পারেন। বেগুনটা আমি প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমার রেসিপিটি আপনাদের কাছে পছন্দ হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এইভাবে সবটা বেগুনে আমি কেটে নিয়েছি। এখন পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এরই ফাঁকে আমি দুটি রসুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং দুটি পেঁয়াজও আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখন একটি পাত্রে আমি মরিচ, শুকনা মরিচগুলোকে ভিজিয়ে রাখবো। আমাদের দাদি নানিদের আমলে ওনারা শুকনা মরিচকে পাটায় পিষে বেটে নিত, কিন্তু আমাদের দ্বারা তো আর এগুলো করা সম্ভব না। সেই জন্য তিন টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভিজিয়ে রাখবো। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভিজিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ভিজিয়ে নেবেন, এতে করে যে পাটায় পিষে যে শুকনা মরিচকে বাটা হতো তার কিছুটা টেস্ট পাওয়া যাবে। এখন রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচ থেকে ছয়টা চ্যাপা শুটকি নিয়ে নিয়েছি। এখন ভালো করে শুটকিগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ শুটকি খোলামেলা অবস্থায় শুকানো হয়, এতে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা এবং ধুলাবালি থাকে। সেই জন্য আমি ভালো করে শুটকিগুলোকে ধুয়ে নিচ্ছি। শুটকির উপরে আঁশগুলোকেও ছাড়িয়ে নিতে হবে এবং এর ভিতরে থাকা যে একটা কালো মাছের যে পেট থাকে ওইটাকেও বের করে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে শুটকিগুলোকে ধুয়ে নিচ্ছি। মাথার অংশ থেকে ধরে টান দিলেই ভিতরে থাকা ময়লাটাও বের হয়ে আসবে। এভাবে শুটকি ধুয়ে নিলে খুব বেশি ইজি। এইভাবে সবগুলো শুটকিকে আমি ভালো করে চার থেকে পাঁচবারের মতো ধুয়ে নিব। সবগুলো শুটকি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্না করার জন্য প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তবে এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং কুচি করে রাখা রসুন। রসুন এবং পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিতে হবে। এখন নেড়ে চেড়ে এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
এরই ফাঁকে কেটে রাখা বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। সেই জন্য দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকে ভিজিয়ে রাখার জন্য বেগুনের যেই কষ থাকে সেটা কিন্তু বের হয়ে এসেছে। এখন ভালো করে দুই থেকে তিনবারের মতো আমি বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। এখন পানিটা কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন বেগুনগুলো পানি থেকে তুলে একটা ঝাঁকিতে ছেঁকে রাখবো। এতে করে বেগুনের যে অতিরিক্ত পানিটা আছে সেটা বের হয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এর থেকে বেশি ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। শুটকির সঙ্গে সঙ্গে লবণটা দিলে শুটকিটা তাড়াতাড়ি গলে যায় এবং এর ভিতরে থাকা কাঁটাটা ফেলে দিতে সুবিধা হয়। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে শুটকিগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। এতে করে শুটকিগুলো আর পুড়ে যাবে না। এখন হলুদ এবং মরিচের যে মিশ্রণটা করে রেখেছিলাম তা এখন দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে এখানে আমি এক কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে শুটকিগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এর ভিতরে থাকা কাঁটাটাও আলাদা হয়ে গিয়েছে। এখন একটা স্প্যাচুলা কিংবা চামচের মাধ্যমে কাঁটাগুলোকে তুলে ফেলে দিতে পারেন। অবশ্যই কাজটা করবেন, খুব ইজিলি কাঁটাটা ফেলে দেওয়া যায়। কাঁটা ফেলে দিলে খাওয়ার সময় আর কাঁটা বাছতে হয় না, এটাই হচ্ছে এর সুবিধা। তো আমি এইভাবে সবগুলো শুটকির কাঁটাই কিন্তু ফেলে দিয়েছি। তাছাড়াও অন্য শুটকির তরকারি রান্না করার ক্ষেত্রেও কিন্তু এইভাবে কাঁটাটা ফেলে দিলে খাবারের সময় আর কাঁটা বাছতে হয় না। এছাড়াও আপনাদের কাছে যদি এই প্রসেসটা কষ্টকর মনে হয় তাহলে আপনারা শুটকিগুলোকে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বেগুন। বেগুনগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেগুন দেওয়ার পর এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এই শুটকির ভুনাটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনি রান্না করা কিন্তু খুব ইজি এবং খুবই অল্প সময়ে কিন্তু রান্না করা হয়ে যায়। এই শুটকি ভুনাটা করতে আমার টোটাল সময় লেগেছে দশ থেকে বারো মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে বেগুনগুলো সিদ্ধ করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার আজকের মজাদার এই শুটকি ভুনার রেসিপি।
এরই ফাঁকে আপনারা লবণটাও চেক করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। আপনারা যদি চান পানি আরও বেশি শুকিয়ে নেবেন, সেক্ষেত্রে আরও বেশি শুকিয়ে নিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী। এই শুটকি ভোনাটা আরও বেশি শুকনা কিংবা আরও একটু ভিজা ভিজা রেখেও রান্না কমপ্লিট করতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী একটু ভিজা ভিজা রেখে রান্নাটা কমপ্লিট করলাম। এখন চুলাটা অফ করে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।